হ্যালো বন্ধুরা, একটা গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এখন হাজির হয়ে গেছি। HRA নিয়ে দু হাজার এগারো সালের নির্দেশকে কার্যকর করার অর্ডার দিয়েছে স্কুল শিক্ষা দপ্তর। অর্থাৎ স্কুল শিক্ষা দপ্তরের অর্ডার কিন্তু ডিআই অফিসে চলে আসছে, যেখানে দু হাজার এগারো সালের যে নিয়ম সেটাই কিন্তু বলবৎ করা হবে। দেখুন, আপনারা জানেন যে HRA অর্থাৎ হাউস রেন্ট অ্যালাউন্স, যেটা বাড়ি ভাড়া ভাতা নিয়ে সরকার পোষিত ও সরকারি সাহায্যপ্রাপ্ত স্কুলের শিক্ষক ও শিক্ষাকর্মীদের সঙ্গে গত কয়েক বছর ধরে নানা বিষয়ে টানাপোড়েন চলছে স্কুল শিক্ষা দপ্তরের। এই পরিস্থিতিতে স্কুলের শিক্ষক শিক্ষিকা ও শিক্ষাকর্মী যারা রয়েছেন তাদের স্বামী বা স্ত্রী বা দুজনেই যদি চাকরি করে, তাহলে সেক্ষেত্রে এইচআরের মাপকাঠি ঠিক কি, সেই সবকটির মধ্যে মাধ্যমিক ও প্রাথমিক বিদ্যালয়ের পরিদর্শককে সার্কুলার মেনে নথি জমা করার নির্দেশ দিয়েছে স্কুল এডুকেশন কমিশন অর্থাৎ স্কুল শিক্ষা দপ্তর। রাজ্যের সবকটি পোষিত ও সাহায্যপ্রাপ্ত স্কুলগুলোর কোনো পদে শিক্ষক শিক্ষিকা বা শিক্ষাকর্মী হিসাবে স্বামী বা স্ত্রীর একজন চাকরি করলে অন্যজন অন্যত্র কর্মরত হলে স্কুল এডুকেশন দপ্তর অর্থাৎ স্কুল শিক্ষা দপ্তর দু হাজার এগারো সালের সাতাশে জুলাইয়ের নোটিশ অনুযায়ী মোট এইচআরের বারো হাজার টাকার বেশি দেওয়া হয় না। কিন্তু স্বামী বা স্ত্রীর কোনো একজন যদি পঞ্চাশ কিলোমিটারের বেশি দূরত্বে বাড়ি ছেড়ে সরকারি আবাসনে বা অন্য কোথাও বাড়ি ভাড়া করে থাকেন, তাহলে দুজন তাদের মোট এইচআরের পুরোটাই পেতে পারেন। তবে দু হাজার এগারো সালের নির্দেশিকা বহাল রেখেই আবেদনের সঙ্গে তেরো দফা কাগজপত্র জমা দিতে বলা হয়েছে। দু হাজার এগারো সালের বিচারপতি ববি সারাফ দু হাজার এগারো সালের নির্দেশ খারিজ করে দেন। তবে বিকাশ ভবন এখন দু হাজার এগারো সালের এই নির্দেশকে কার্যকর করতে বলছে ডিআইদেরকে, এবং সেই মর্মেই কিন্তু নির্দেশিকা বা নোটিশ কিন্তু জারি হতে চলেছে এবং দু হাজার এগারো সালের নির্দেশই কিন্তু কার্যকর করা হবে। HRA নিয়ে আপনাদেরকে এই আপডেটটা শেয়ার করে দিলাম। পরবর্তী ভিডিওতে চাকরি ও শিক্ষা সংক্রান্ত যে কোনো বিষয়ের আপডেটের জন্য অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকবেন। আজকের মতো এইটুকু। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।